হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
থাকো, আর একবার কল দিব নি।
আপনাদের মাঝে চলে এলাম একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে। তবে এই বাড়িটি এই নকশি কাজগুলো হবে।
না তুমি শুনে এখন চলে যাবো, থাকা তোমার সাথে কথা কওয়া
আশা করি আমরা এই কাজটির জন্য আসছিলাম। কাজটির ব্যাপারে আমাদের কথাবার্তা চলতেছে, সব নকশি কাজ আমরা করে দেব।
এখানে আইনু
পরবর্তী ভিডিওতে এই বাড়ির নকশি ডিজাইনগুলো আপনারা এই পিলারের মাথায় ডিজাইন কিভাবে হবে এবং বিল্ডিংটি কেমন এটা দেখানোর জন্য আপনাদের সামনে এই ভিডিওটি করা, নাহলে আমি ডিজাইনের ভিডিও দিয়ে থাকি।
মোবাইলে তোমার কথা বেশি নেটওয়ার্ক হ্যাঁ
এজন্য আমি আজকে বিল্ডিংয়ের যে ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো বাড়িটার সৌন্দর্যের জন্য আপনাদেরকে আমি এই ডিজাইনগুলো দেখাচ্ছি।
কল দিব আমি খাওয়া দাওয়া হইলে।
কেন এই বাড়িটি নকশি হলে কেমন লাগবে পরবর্তী ভিডিওতে আমরা আপলোড দেব এবং এ বাড়িতে আমরা কি নকশি কাজ করব সব কাজগুলো আমাদের ছবিতে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এসব নকশি কাজগুলো আমরা করে দেব এই পিলারগুলোতে। এবং পছন্দের কোনো নকশি ডিজাইন করাতে চাইলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। কেন বিল্ডিং কনস্ট্রাকশনের ডিজাইনের নকশি কাজগুলো আমরা করে থাকি। এটি হচ্ছে বিল্ডিংয়ের টপ ছাদ। এই ছাদের ভিউটা দেখবেন কত সুন্দর একটা ভিউ। ভিউটা দেখানোর জন্য আমরা ভিডিওটি করেছি এবং বাড়িটির সৌন্দর্য দেখানোর জন্য।
তোমরা।
ভিডিওটি কেমন লাগবে কমেন্টে জানাবেন। চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।